যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তবে এরা খুবই অসহায় এবং গাইবান্ধা বলতে রংপুর অঞ্চলের মানুষ, বঙ্গা এলাকার লোক, খুবই হতদরিদ্র। আর ইদানিংকালে এক দুজনের ওখান থেকে বিয়ে হয়ে যাওয়ার পরে বেশিরভাগ মানুষ ওখান থেকে আসতেছে, কারণ তারা দেখছে যে এক দুজন বিয়ে হয়ে ভালো আছে, তারপরে এখন আরো তারাই পাঠাচ্ছে খুঁজে খুঁজে যেখানে যাও গেলে পরে একটা ভালো সুযোগ সুবিধা হবে এই আর কি। তো সেক্ষেত্রে আপু, আপনার বয়স 20 বছর, আপনি কেমন ধরনের পুরুষ আপনার লাইফে আশা করেন?
আমার লাইফে পুরুষ আশা করি কম বয়সী ছেলেকে বিয়ে করব না।
কেন?
কেন জিজ্ঞেস করলেন? কারণ তারা মানে বিয়ের পরে কিছুদিন সংসার করার পরে তারা অনেক মানে বাইরে ওরা থাকে বেশিরভাগ, মানে নতুন নতুন তো বউ মিষ্টির মতো লাগবো, পরে তো আর কি তিতা হয়ে যায়। বাইরে কত মেয়ে থাকে সুন্দর সুন্দর, আমার থেকে হয়তো সুন্দর পারবো, ওই জিনিসটা আশা করে তারপর বউ মানে ডিভোর্স দিয়ে দেয়।